Welcome back to our channel. আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন। 2 রাত 3 দিনের একটা ছোট ট্রিপ, পাড়ার সবাইকে নিয়ে গেলাম সুন্দরবন। কিন্তু এই দেখুন বাঘ দেখতে পেয়েছি, এটা সৌভাগ্য আমাদের কাছে। কি সুন্দর লাগছে চারদিকে, দেখতে থাকুন। আরও পুরো ভিডিওটা আসছে কিছুদিন আগে। দেখুন কি সুন্দর নদীর মোহনার সামনে চলে এসেছে। 5টা নদীর বড় জায়গা, প্রচুর বড় জায়গা, এখানে জল গভীরতা প্রচুর।
না না, পাতা ফেলে দেয়, ওগুলো পাতা ভেসে আসে না।
একদিনে খুব সুন্দর, ফেব্রুয়ারি মাসে খুব সুন্দর লাগলো দেখতে, এনজয় করলাম।
তুমি দেখো প্রত্যেকটা পাতার কালার কিন্তু আলাদা, লাল, হলুদ।
আরও ভিডিও পেতে লাইক করুন, শেয়ার করুন। দেখুন পাড়ার সবাই আছে, পাড়ার খুব এনজয় করছে সবাই। দেখুন কি সুন্দর এনজয় করছে। সন্ধ্যেবেলা, দুপুরবেলা একটা রোদে সবাই বসে আনন্দ করছে, বাঘের দেখা পেয়েছে সবাই, এটাই খুশি সবাই। দেখুন এই দেখুন কি সুন্দর সবাই আনন্দ করছে।
হ্যাঁ, আবার নিচে যেতে হবে, নিচ থেকে তুলতে হবে।
নদীর মোহনায় গিয়ে এখানে বিকালের টাইম, তখন খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই খাড়িগুলো ঢুকে গেছে বনের মধ্যে, আরও রোমাঞ্চকর দেখতে লাগছে। বাঘটাকে দেখে তো আমরা অবাক, এত সুন্দর। সবাই সবাই চিল্লামিল্লি করছে সকালবেলা হোটেলে। আর এই দেখুন শ্বাসমূল সুন্দরবনে। আর এক জায়গায় দেখলাম এই বাঘের পায়ের ছাপ, দেখুন কি সুন্দর লাগছে।